আচ্ছা, আপনি কি সেকেন্ড টাইমার ছিলেন না ফার্স্ট টাইমার?
আমি সেকেন্ড টাইম আসলাম।
সেকেন্ড টাইমার ছিলেন। আপনার হচ্ছে এই গুচ্ছের আগে আর কোথায় কোথায় হয়েছিল?
গুচ্ছের আগে ভাই কোথাও হয়নি।
কোথাও হয় না, লাস্টে গুচ্ছতে চান্স হয়েছে। আপনার শিক্ষার্থীবৃন্দ, যেখানে অনেকেই তেইশ চব্বিশ সেশনেরা আছে যারা যবিপ্রবিতে এখন পড়তেছে। তো হচ্ছে আমি ভাইয়ের কাছে চলে যাব। ভাইয়া এখন কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি fisheries and marine Bioscience.
fisheries. জিজ্ঞাসাটা থাকে যে ভাই লাস্ট পরীক্ষায় এসে চান্স হয় কিনা, আদৌ কি এটা হয় কিনা? আপনি বাস্তব প্রমাণ এটা হয়।
অবশ্যই সম্ভব। জি জি সম্ভব।
আলটিমেটলি লাস্ট পরীক্ষার জন্য মানে আমরা কিভাবে প্রস্তুতি হতে পারি, এবং অনেক টক্সিসিটির শিকার হইতে হয়।
ভাই আমার অ্যাডমিশন লাইফের কথা যদি বর্ণনা করি, সেই ক্ষেত্রে অনেক সিচুয়েশন মোকাবেলা করে আসছি। বিশেষ করে মানে এলাকাবাসী যারা অনেক সমালোচনা করছে ফার্স্ট টাইম যখন হয় নাই, পরবর্তীতে আমি চেষ্টা করছি সব কিছু মানে বাদ রেখে আর কি নিজের মতো আলাদা হয়ে গেছি, মানে দূরে দূরে গেছি নিজের মতো, মানে বাইরের জগৎ।
হ্যাঁ, হয় নাই। আচ্ছা, সব থেকে দূরত্ব রেখে নিজে যা আছে দেখে ছাড়বো, যা আছে দেখে ছাড়বো, চান্স হইলে হবে, লাস্ট পর্যন্ত ট্রাই করবে।
জি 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 জি
এই যে এই মনোবলটুকুই দরকার, চান্স আর কিচ্ছু দরকার নাই, ট্রাস্ট মি। একদম গুচ্ছ একটা সেরা পরীক্ষা দেওয়ার জন্য কি কি স্টেপ নিলে আমার হচ্ছে আসলে একদম শিওর চান্স হবে, এরকম একটা বিষয় আপনি একটু বলেন।
আসলে ভাই মনে করেন মানে একাডেমিক সেশন শেষ করে এসে যে অ্যাডমিশন জার্নিটা, একাডেমিক অ্যাডমিশন পুরাটাই বলতে গেলে আলাদা।
হুম, আলাদা obviously
এখানে হচ্ছে আমাদের বেশি বেশি কোশ্চেন ব্যাংক সলভ, লাস্ট মধ্যে এটা সব থেকে গুরুত্বপূর্ণ।
কোশ্চেন ব্যাংক সলভ, এক্সাম দেওয়া যেটা এক্স্যাক্টলি।
হ্যাঁ, এক্সাম দেওয়া।
আপনি তো এক্সাম সবগুলো একদম নিয়মিত এক্সাম দিতেন।
জি জি জি। এখানে
আচ্ছা, আরেকটা বিষয় এখানে যে ভার্সিটিতে অনেকে যশোরে চান্স হবে, অনেকে মনে করতেছে যে গুচ্ছতে সবার পরে পরীক্ষা হচ্ছে, তার মানে মনে হয় গুচ্ছের ভার্সিটিগুলো এত ভালো না বা সাবজেক্ট, এটা অনেকের টেন্ডেন্সি থাকতে পারে। বাট আপনার কি আসলে রিগ্রেট ফিল হচ্ছে কিনা এখানে আসে? আমি আমি যে পরিবেশ দেখতেছি সবাই খুব ভালো, ইয়া
ভার্সিটি মনে করেন যদি গুচ্ছে সর্ব মানে লাস্টের তো মানে দেখা হয়, সেই ক্ষেত্রে আমি সেটাও বলি, সেটাও একটা সেরা ভার্সিটি।
সেরা ভার্সিটি এক্স্যাক্টলি।
নিজের কাছেই সবকিছু, মানে নিজের সফলতা এটাই।
এবং এখানে নিজে যদি ভালো এফোর্ট দিতে পারে, এখানে সেশন জ্যাম নাই একদিনের, এবং অনেক দ্রুত মানে গ্র্যাজুয়েশন শেষ হয়, টিউশন সুবিধাও আমি দেখলাম অনেকে টিউশন করতেছে।
না,
যদি কেউ চায় যে আজকে হলে উঠবে, আজকে হলে উঠতে পারবে, মানে হলে হলে সুযোগ, তার মানে হলে থাকার সুযোগ আছে।
হ্যাঁ এটা সুযোগ আছে।
আমাদের ওই ওই একটা সিট দরকার হলের, যে আমার তো ভাই বাপের টাকা নাই, আমি হচ্ছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মাসে ভাড়া দিয়ে থাকবো, আমার ভাই ওই বাপের ওই টাকাটা নাই যে আমার হচ্ছে প্রতিদিন যা সুলতান ডাইন্সে কাচ্চি খাবো, আমাদের ওই হলের ডাইনিংয়ে খাওয়া বড় হইতে হবে।